সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে সেন্টেন্স কানেক্টরসের ক্লাস হবে। তো সেন্টেন্স কানেক্টরস প্র্যাকটিস করে একদম প্র্যাকটিক্যালি কিভাবে সলভ করতে হয় সেটা দেখানোর জন্য আজকে আমাদের সামনে যে প্রশ্নটা রয়েছে এটা কুমিল্লা বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। এই প্রশ্নটা আজকে আমরা একদম সহজে কিভাবে ব্রেকডাউন করা যায় সেটা দেখব। তো আমি আশা করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে, তাহলে তুমি বুঝতে পারবে কিভাবে খুব সহজে সেন্টেন্স কানেক্টরস প্র্যাকটিস করা সম্ভব। এখানে দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব is a great curse. তার মানে কি, বেকারত্ব একটা বিশাল কার্স বা অভিশাপ। এরপর একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এখানে বলেছে all the countries of the world, মানে বিশ্বের সকল দেশ, সাফার ফ্রম the curse. তার মানে এই যে অভিশাপটা বা বেকারত্ব, এই সমস্যাটাতে ভোগে বিশ্বের সকল দেশই। তো কখন ভোগে? এখন নিশ্চয়ই তারা ভুগছে বর্তমান সময়ে। তাহলে আমরা কি করতে পারি, এখানে কানেক্টরস হিসেবে কিন্তু আমরা অ্যাট প্রেজেন্ট ইউজ করতে পারি, কারণ এটার মানে হচ্ছে বর্তমানে। আবার যদি তুমি মনে করো তুমি অ্যাট প্রেজেন্ট বসাবা না, সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে নাও বসাতে পারো, কারণ নাও মানে হচ্ছে এখন বা বর্তমানে। বি নাম্বারে দেখো একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এরপর বলেছে নাও হিয়ার বা আজকাল বা এখন, ইন the world বা বিশ্বে, this problem বা এই সমস্যাটা is so acute as in our country. তার মানে বিশ্বে কি এই সমস্যাটা আমাদের দেশের মতোই প্রকট হচ্ছে বা আমাদের দেশের মতো অতটা প্রকট নয়, মানে আমাদের দেশেই কি এই সমস্যাটা অনেক বেশি। এখন দেখো বিশ্ব তো ভুগছে, কিন্তু আমাদের দেশে সমস্যাটা অনেক বেশি, তাই না? তো কিন্তু অর্থে আমরা বাট ইউজ করি, তুমি এখানে বাট ব্যবহার করো, তাহলে কিন্তু তোমার অর্থটা সঠিক থেকে যাচ্ছে। বাট আমাদের দেশে এই সমস্যাটা অনেক প্রকট। সি নাম্বারে দেখো একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এরপর বলেছে there are many reasons behind it. এটার পিছনে কি রয়েছে, অনেক কারণ রয়েছে। তো আমরা তাহলে এখানে কি করতে পারি, আমরা এখানে বসাতে পারি অবশ্যই এর পিছনে অনেক কারণ রয়েছে। তো অবশ্যই এর ইংরেজি হচ্ছে অবভিয়াসলি। তাহলে তুমি এখানে অবভিয়াসলি বসাও, এটা একটা কমন ওয়ার্ড, তোমাদের সবারই টুকটাক জানা থাকার কথা, যাদের জানা নেই তারা একটু জেনে নাও। অবভিয়াসলি আমি কি বসালাম, there are many reasons behind it. যেহেতু আমাদের দেশে এই সমস্যাটা অনেক প্রকট, নিশ্চয়ই এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তো যেহেতু আমরা মাত্র বললাম দেখো বেশ কিছু কারণ রয়েছে, পরের লাইনটাতে গেলেই দেখতে পারবে যে এখানে কারণ বলা শুরু হয়ে গিয়েছে যে our country is industrially backward, তার মানে আমাদের দেশ পিছিয়ে আছে কিভাবে, শিল্পের দিক দিয়ে বা ইন্ডাস্ট্রিয়ালি। এখন তুমি একটা জিনিস দেখো, মাত্রই আমি বললাম বেশ কিছু কারণ রয়েছে, আর এর পরের বাক্যগুলো খেয়াল করলে তুমি দেখবে যে এখানে কিন্তু উদাহরণ দেওয়া শুরু হয়েছে একের পর এক। তাহলে আমরা এখানে ফার্স্টলি সেকেন্ডলি এভাবে কিন্তু যেতে পারি। দেখো আমি যদি এখানে ফার্স্টলি ইউজ করি, তাহলে যেটা দাঁড়াচ্ছে, প্রথমত আমাদের দেশ ইন্ডাস্ট্রিয়ালি বা শিল্পের দিক থেকে ব্যাকওয়ার্ড বা পিছিয়ে আছে। তারপর কি বলেছে? Dash our traditional education system is not service oriented. তার মানে আমাদের যেই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা সেটা চাকরি বা সার্ভিস ওরিয়েন্টেড না বা সেবামুখী না। তো এইটা তো একটা কারণ। তো সেই ক্ষেত্রে আমি এখানে সেকেন্ডলি ইউজ করতে পারি, দ্বিতীয়ত, ঠিক আছে। এরপরে দেখো এফ নাম্বারে যে আমি কি করতে পারি, এখানে বলেছে ড্যাশ our students মানে আমাদের যেই ছাত্রছাত্রীরা আছে, অ্যান্ড ইউথস মানে তরুণরা যারা আছে, have false sense of dignity. Dignity মানে কিন্তু মর্যাদা বা সম্মান, অর্থাৎ তাদের মর্যাদার ব্যাপারে কি রয়েছে, ফলস বা মিথ্যা সেন্স বা অনুভূতি রয়েছে। তো সেই ক্ষেত্রে এইটাও একটা কারণ। তো আমি কি করব, এখানে থার্ডলি ইউজ করব। দেখো এই লাইনটা দিয়ে বেসিক্যালি যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই আছে যারা ছোটোখাটো কাজ করতে চায় না। আরে আমি এত পড়াশোনা করেছি, আমি কি এই কাজ করব? এটা তো নিচু শ্রেণীর লোকের কাজ, যারা পড়াশোনা কম পারে তাদের কাজ। তো এইটা মনে করে যদি সে বেকার থাকে, তো সেটা কি এখানে বলা হয়েছে ফলস সেন্স অফ ডিগনিটি। এরপর দেখো জি নাম্বারে কি বলছে, dash they run after job only. তো তারা কি করে, তারা কিন্তু জবের পিছনে ছোটে। তো যেহেতু এই তিনটা কারণ রয়েছে, এই কারণগুলোর কারণেই তারা শুধুমাত্র চাকরির পেছনে ছোটে, ঠিক আছে। তো তাই বা সেই জন্যই এই অর্থে আমরা কিন্তু সো ইউজ করি। আবার অনেক সময় সো ইউজ না করে তুমি কি করতে পারো, দিয়ার ফোর, এইটাও তুমি ব্যবহার করতে পারো, কারণ দুইটার মিনিং মোটামুটি সেম। এইচ নাম্বারে আসো, দেখো এখানে কি বলেছে, ড্যাশ আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব প্রবলেম বা সমস্যা should be removed, এটাকে দূর করতে হবে অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। তো দেখো আমি এখানে কি বসাতে পারি, আমি বাংলাতে যদি চিন্তা করি, এতক্ষণ আমি কারণগুলো বললাম, এখন কিন্তু আমি এইটা বলতে পারি যাই হোক বা যে কোনো উপায়েই হোক কি করতে হবে, এই সমস্যাটা সলভ করতে হবে। তো যাই হোক এই অর্থে আমরা কি ব্যবহার করি, আমরা কিন্তু হাউএভার ব্যবহার করি, অথবা তুমি চাইলে এখানে এনিওয়ে এইটাও ব্যবহার করতে পারো, কারণ এইটার মিনিংও কিন্তু যাই হোক। আই নাম্বারে আসো, দেখো এখানে বলছে একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে we want to remove it truly, প্রকৃতপক্ষে আমরা চাই এটাকে রিমুভ করতে বা দূর করতে। এখন আমি কি করতে পারি, মিনিংটা আমার এরকম হওয়া উচিত যে যদি আমরা এটাকে রিমুভ করতে চাই ট্রুলি বা প্রকৃতপক্ষে, আওয়ার এডুকেশন সিস্টেম বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা should be changed, অর্থাৎ এটাকে কি করতে হবে বা কি করা উচিত, চেঞ্জ বা পরিবর্তন করাটা উচিত। তো দেখো আমি এখন কি করব, যদি যেহেতু আমার এখানে প্রয়োজন, হ্যাঁ, তো যদি অর্থে আমি এখানে if use করব।
If we want, যদি আমরা চাই, এরকম। যে নাম্বারে দেখো কি বলেছে, dash more mills and factories should be established. দেখো এস্টাবলিশ মানে কিন্তু প্রতিষ্ঠা করা। তো যদি আমরা এই পরিবর্তনটা আসলে করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আরও বেশি বেশি মিল ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমরা এখানে কিন্তু মোর ওভার ইউজ করতে পারি, যে অধিকন্তু মানে শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন করলেই তো হবে না, সবাই শিক্ষিত হলা কিন্তু কাজ করবা কোথায়? হ্যাঁ, মিল ফ্যাক্টরি এগুলো তো করতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে অধিকন্তু বা উপরন্তু এই অর্থে আমরা মোর ওভার এখানে বসিয়ে দিলাম। তারপর দেখো কে নাম্বারে কি বলছে, ড্যাশ the educated youth, মানে দেখো যারা এডুকেটেড বা শিক্ষিত ইউথ বা যুবক রয়েছে, should change মানে তারা অবশ্যই পরিবর্তন করবে বা করাটা উচিত, their attitude to life মানে জীবনের প্রতি তাদের যে অ্যাটিটিউড বা চিন্তাভাবনা সেটা তাদের কি করা উচিত, পরিবর্তন করাটা উচিত। এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, আমরা এইখানে কি বসাতে পারি? একবার তো ইফ, একবার মোর ওভার দিয়ে বেঁচে আসলাম, কিন্তু এখন কি করব? এখন আমরা যে কাজটা করতে পারি, একই সময়ে তাদের চিন্তা ভাবনাটাও পরিবর্তন করতে হবে তাদের জীবনের ব্যাপারে। তো সেই ক্ষেত্রে একই সময়ে এইটা বোঝানোর জন্য কিন্তু আমরা অ্যাট the same time এইটা লিখতে পারি। একই সময়ে তাদের এটা পরিবর্তন করা উচিত। এল নাম্বারে আসো, এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে আর বলেছে কি they can work in agriculture field, তার মানে তারা কোথায় কাজ করতে পারে? কৃষিক্ষেত্রে, তারা মাছের চাষ করতে পারে, গ্রো ভেজিটেবল সবজি চাষ করতে পারে ইত্যাদি। তো এগুলো কি উদাহরণ, তাই না? যে উদাহরণ হিসেবে তারা এই কাজগুলো করতে পারে। তো উদাহরণ হিসেবে এইটা বোঝানোর জন্য আমরা কি করি জানো? আমরা কিন্তু ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স এইটা ব্যবহার করতে পারি। এইটা বসিয়ে দিলেই কিন্তু আমাদের উদাহরণস্বরূপের ইংরেজিটা হয়ে গেল এবং সেন্টেন্স কানেক্টরস বসে গেল। এম নাম্বারে আসো, এখানে বলেছে dash they can start small business, তার উপরে তারা কি করতে পারে? তারা ছোটখাটো ব্যবসাও করতে পারে। তার উপরে বা অধিকন্তু, সেই অর্থে কিন্তু আমরা একটু আগে যেরকম মোর ওভার ব্যবহার করেছি, এখনও কিন্তু আমরা একটা মোর ওভার ইউজ করতে পারি, কাজ কিন্তু একই। এরপর আসো এন নাম্বারে কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলছে self employment is a possible solution to this great problem. তার মানে দেখো আত্মকর্মসংস্থান বা সেলফ এমপ্লয়মেন্ট এই সমস্যার একটা সম্ভাব্য সমাধান। তো এইটা হচ্ছে শেষ কথা। তো শেষ কথা বোঝানোর জন্য আমরা কিন্তু ফাইনালি এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি অ্যাজ এ কানেক্টরস।
তাহলে দেখো কতটা সহজে কিন্তু বাংলা মিনিং বুঝে বুঝে এই টপিকটা আমরা প্র্যাকটিস করতে পারি। এইভাবে যদি তুমি বাসায় নিয়মিত প্র্যাকটিস করো, আমি শিওর তুমি অবশ্যই ফাইনাল পরীক্ষাতে যেয়ে খুব ভালো স্কোর করতে পারবে। তবে কন্ডিশন একটাই, নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং প্রতি সপ্তাহে যে ভুলগুলো হলো সেগুলো আবার রিভাইজ করতে হবে, আবার প্র্যাকটিস করতে হবে। কারণ চর্চার মধ্যে না থাকলে তুমি যাই পড়ো না কেন সব তুমি ভুলে যাবে। ভুলে যদি তুমি খেয়ে ফেলো তাহলে কিন্তু আলটিমেটলি তোমার কোনো প্রফিটই হলো না। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। তাহলে কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।